মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানদারের ঠিকানা, আমি মদিনার দিওয়ানা। মারহাবা কন। মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানদারের ঠিকানা, আমি মদিনার দিওয়ানা। সেথায় দিল দেখিয়া প্রেম দিতেছে, দিল দেখিয়া প্রেম দিতেছে আল্লাহর হাবিব একজনা, আমি মদিনার মাস্তানা, আমি মদিনার দিওয়ানা। মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানদারের ঠিকানা, আমি মদিনার মাস্তানা, আমি মদিনার দিওয়ানা। মারহাবা কন। গাইতে কি কষ্ট হবে? আমার নবীর নাত পড়লে কি আমার আল্লাহ খুশি হয় না বেজার হয়? আমার নবী খুশি হবে না বেজার হবে? তাইলে আমার সাথে একটু মোহাব্বতে ঠোঁটটা মিলাইবেন, না পারলে জ্ঞান জ্ঞানাইবেন, নবী কবুল করে নিবে। সুবহানাল্লাহ। মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানদারের ঠিকানা, আমি মদিনার মাস্তানা, আমি মদিনার দিওয়ানা। ইসলামের মূলেতে যিনি, আমার নবীজি তিনি, আশেকেরি জানেরি জান নয়নের মণি। মারহাবা কন। আহা, ইসলামের মূলেতে যিনি, আমার নবীজি তিনি, আশেকেরি জানে জানেরি জানে নয়নের মণি। খোদা যাহার ইশকে মজে, খোদা যাহার ইশকে মজে, হইয়াছে ফানা ফানা, আমি মদিনার দিওয়ানা, আমি মদিনার মাস্তানা। সবাই একসাথে, মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানদারের ঠিকানা, আমি মদিনার দিওয়ানা, আমি ও যদি আমি মরে যাই, শোনো রে সুন্নি ভাই, আমারে কবর দিও মদিনা মাথায়। মারহাবা। ও যদি আমি মরে যাই, শোনো রে সুন্নি ভাই, আমারে কবর দিও মদিনা মাথায়। মারহাবা। আপনি আমি মরলে আপনার আমার কবরটা মদিনাওয়ালার কদমে হোক, চাই কি চাই না? জীবনে আর যাই করেন না কেন বাজান, একটা আশা সব সময় রাইখা দিবেন, আল্লাহ গো, নবী গো, যদি মরণটা দেন, আপনার হাবিবের কদমে যাতে মরি।
তাহলেই তো জান্নাতুল বাকিতে শোয়া, তাহলেই তো বাজান চিরস্থায়ী জান্নাতি। এই জন্য বলি বাজান, পারলে একটু নাতটা পইড়া আল্লাহর কাছে আরজি জানাইবেন। যদি আমি মরে যাই, শুনো রে সুন্নি ভাই, আমারে কবর দিও মদিনা মাতায়, আমারে কবর দিও মদিনা। ওরে মোর জানাজা পড়ায় যেন, মোর জানাজা পড়ায় যেন রেজভি হক মাওলানা, আমি মদিনার মাস্তানা, আমি মদিনার দিওয়ানা। আচ্ছা, কতই না সৌভাগ্য হবে আপনার আমার জানাজার নামাজটা রেজভি হুজুর পড়াচ্ছেন। সুবহানাল্লাহ কয় না রে? এটার মতো খুশনসিব আর কিছু হতে পারে? নাকি ওয়াহাবি মৌলবি দিয়ে আপনার জানাজা পড়াইবেন? তাহলে তো শুরুতেই জাহান্নামের কাজ। কথা কন ঠিক কিনা? ও যদি আমি মরে যাই, শোনো রে সুন্নি ভাই, আমারে কবর দিও মদিনা মাতায়। ওরে মোর জানাজা পড়ায় যেন, মোর জানাজা পড়ায় যেন সিরাজুল হক মাওলানা, আগার রেজভি বাবা মাওলানা, আমি মদিনার মাস্তানা, আমি মদিনার দিওয়ানা। সবাই মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানদারের ঠিকানা, আমি মদিনার দিওয়ানা। আল্লাহ।